যারা তওবা করবে ওয়া আমানা এবং ঈমান আনবে। এখানে আল্লাহ পাক এই আয়াতের ভিতরে ঈমানের কথা আগে বলেছেন না তওবার কথা আগে বলেছেন? বলেন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা, যারা তওবা করবে, যারা ঈমান আনবে। মানে আমার আমাদের সমাজে কিছু কিছু লোক আছে যারা মদও খায় নামাজও পড়ে, আছে কিনা বলেন? সুদও খায় নামাজও পড়ে। এরকম লোক তো মনে হয় নওগাঁতে নাই। আসতে বলবেন না, আছে কিনা বলেন? সুদের কথা হচ্ছে কিন্তু এখন কেউ যদি এই সময় ওঠেন তাহলে ভাববো ওই লোকটাই সুদ খায়। বসেন, কেউ নড়বেন না, বসেন। আমি তো প্রথমে ভেবেছিলাম মানুষ কোথায়, আপনারা যে এইরকম চালাক তা তো বুঝে নাই। একদম সময় মতো হাজির হয়ে গেছেন, বলি আলহামদুলিল্লাহ। তাহলে এই আয়াতে ঈমান আগে না তওবা আগে? ঈমান আগে না তওবা আগে? আবার দেখেন আরেকটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন,
فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها।
জোরে বলুন আল্লাহু আকবার। যারা তাগুতকে অস্বীকার করবে, তাগুতের যারা কাফের হবে, এবং এরপরে বলছে যারা ঈমান আনবে, আল্লাহ পাক আগে তাগুতকে বাদ দিতে বলছেন। তাগুত হলো যে নিজে ইসলামকে মানে না, কাউকে মানতেও দেয় না। আর তাগুতের সেই গডফাদার ছিল হলো মিস্টার ফেরাউন। নাম শুনছেন তো সবাই? তাগুতের গডফাদার ছিল সে ফেরাউন। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, মুসা শোনো,
ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা।
হে মুসা, তুমি ফেরাউনের কাছে কালিমার দাওয়াত নিয়ে যাও, কারণ সে সীমা লঙ্ঘন করেছে, তাগুতের পথে সে পা বাড়িয়েছে, তাকে তুমি দাওয়াত দাও। আমার বন্ধুগণ, তাগুত হলো যে নিজে মানে না, অন্য কেউ মানতে দেয় না, বাধার সৃষ্টি করে, এটাই হলো তাগুত। এই তাগুতকে আগে অস্বীকার করতে হবে, এরপর ঈমান আনতে হবে। আবার এই আয়াতে বলছেন আগে তওবা করতে হবে, এরপর ঈমান আনতে হবে। আপনি গাঁজা খাবেন, আপনি মদ খাবেন, আপনি জেনা করবেন, আপনি সুদের কারবার করবেন, আপনি দুনিয়ার দল করবেন, আপনি যে দলের মধ্যে নামাজ নাই, যে দলের মধ্যে দিনদারিতা নাই, যে দল আল্লাহর আইনের বিরুদ্ধে এমন দুনিয়ার আইনটা পাশ করবে, আপনি এমন দলটা করবেন, আবার নামাজও পড়বেন, আল্লাহ আপনাকে ভণ্ড বলে চিহ্নিত করবেন কিয়ামতের দিন। কি কথা কি বোঝা যায়? কথা বোঝা যায়? এই জন্য ঈমান আগে না তওবা আগে? আল্লাহ পাক এই আয়াতে কি বলেছেন? ঈমান আগে না তওবা আগে? তওবা আগে। আগে ফিরে আসো, ওগুলোকে বাদ দাও। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতে বলছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, আমার দেশে সবাই প্রায় প্রত্যেকে অনেকেই জানে এটা বুঝি জায়নামাজে দাঁড়ানোর দোয়া, কিন্তু জায়নামাজে দাঁড়ানোর দোয়া কিন্তু এটা নয়, এটা একটা আয়াত।
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল
মুশরিকিন। আমি চেহারা ঘুরায় দিলাম কার দিকে? এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এই যে হাজিরা হজে যাচ্ছে, গতকাল প্রায় এক হাজার হাদিস একটা এক হাজার হাজির একটা সম্মেলন ছিল, সেখানে একটা আলোচনা ছিল। আমি সেখানে বললাম, শোনেন, হজে যাচ্ছেন, তালবিয়া পড়বেন, ওই তালবিয়ার অর্থটা ভালো করে জানবেন, ওই তালবিয়ার অনুকূলে যদি জীবনটা গ্রহণ করতে পারেন, আল্লাহ যদি আপনার হজটা কবুল করেন, নিষ্পাপ মাসুম বাচ্চা যেমন মার পেট থেকে গুনাহমুক্ত হয়ে আসে, যেমন তার চুল পরিমাণ গুনাহ থাকে না, যার হজটা কবুল হয়ে যায় আল্লাহ পাক তাকে নিষ্পাপ মাসুম বাচ্চার মতো কবুল করে নেন। কিন্তু শর্ত হলো ওই তালবিয়ার মধ্যে কি পড়েছেন আপনি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। এখানে কিন্তু বারবার একটা কথাই বলতেছে, বান্দা আল্লাহ আমি তোমার সঙ্গে শরীক স্থাপন করি না কাউকে। কিন্তু এই দুনিয়াতে চলতে নিয়ে কত বান্দা, আমার দেশের সিংহভাগ বান্দাগুলো আল্লাহর আইনের পক্ষে না কথা বলে দুনিয়ার দল যারা করে, দুনিয়ার আইন যারা প্রতিষ্ঠা করে, তাদের দলে যোগদান করে। আছে না নাই? যারা আল্লাহর বান্দা হয়ে যারা আল্লাহর আইন না মেনে দুনিয়ার আইনকে বিশ্বাস করে, দুনিয়ার দল বিশ্বাস করে, ওর চাইতে বড় মুশরিক দুনিয়াতে নাই। মনে হয় রাগ করলেন, রাগ করলেন মনে হয়। যদি মনে করেন এটাই রাজনীতি, এটাই আমাদের রাজনীতি,
হয়ে কবরে গেল।
এটাই রাজনীতি।
জন্য আল্লাহর বান্দারা মানুষের কাছে গেলে
আপনি ভাববেন নামাজ পড়লাম, রোজা রাখলাম, ঠাকঠুক মেরে মসজিদ মাদ্রাসা বানালাম, দান সদকা করলাম, এতিমকে দেখলাম, জান্নাত আল্লাহ না দিয়ে আল্লাহ যাবে কই? এটা ভাবতেছেন? অসম্ভব ব্যাপার। আবু জেহেল রাষ্ট্র চালাবে, রসুল শুধু নামাজ পড়বেন তা হতে পারে না। একটা মুসলিম রাষ্ট্রে কখনো সুদের কারবার চলতে দেওয়া যেতে পারে না, জেনার লাইসেন্স দেওয়া যেতে পারে না। নারী সংস্কারের নামে পতিতার কর্মকে শ্রম বলে চালিয়ে দেওয়া, এই সমস্ত বিধিবিধান, এই সমস্ত সংস্কার প্রস্তাবকে আমরা অবশ্যই দিল থেকে ঘৃণা করি, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা।